ফুটবলটাকে যেভাবে এনজয় করেছি, পলিটিক্সে এসে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য যে আন্দোলন, যে সংগ্রাম করেছি, সেই জায়গাটাকেও আমি এনজয় করেছি।
ফুটবলের মাঠ থেকে রাজনীতির মাঠ কোনো মিল অমিল খুঁজে পান কিনা?
না, আসলে দুইটার প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট। রাজনীতির মাঠটা আসলে অনেক কঠিন একটি জায়গা।
একসময় যে জামাত ইসলাম বিএনপির রাজনৈতিক জোটে ছিল, সেই জামাত ইসলামই তো দেখা যাচ্ছে আগামী নির্বাচন আপনাদের প্রধান প্রতিপক্ষ।
নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তারা রোজার সাথে পূজাকে মিলিয়ে ফেলছে, তারা মসজিদে রাজনীতি করতে না দিলে মসজিদে কোরআন পাঠ করা যাবে না এমন কথা বলছে। এই ধরনের একটি আচরণ একটি রাজনৈতিক দলের, সেটা আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের যে ধর্মভীরু যারা মুসলমান রয়েছে তারা কখনোই এটি ভালোভাবে নেবে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক, বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছি ইনশাল্লাহ।
ছিলেন তারকা ফুটবলার, সেখান থেকে রাজনীতিতে আসলেন, রাজনীতির মাঠে আপনার কেমন লাগছে?
প্লেয়িং লাইফে যেমন খেলাটাকে এনজয় করতাম, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ম্যাচ, প্রতিটি খেলা, দর্শকদের ভালোবাসা, অনেক সময় ভালো খেললে উৎসাহিত হওয়া বা উদ্দীপনার মাধ্যমে ভালো কিছু অর্জন করার যে সফলতার যে ভালো কিছু পাওয়া, আর যখন হয়তোবা কোনো বাজে গোল রিসিভ করতাম তখন হয়তোবা দর্শকদের আবার সমালোচনার সম্মুখীন হতাম। সব কিছু মিলিয়ে প্লেয়িং লাইফটা এনজয় করেছি। সো পলিটিক্সে আসার পরে যে চিন্তা, যে স্বপ্ন বা যে পজিটিভ রাজনীতির বিষয়গুলো নিয়ে সামনে চিন্তা করেছিলাম, হয়তোবা সেই বিষয়টা 2014 সালে যখন 5ই মার্চ আমি প্রথম বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে যোগদান করি, তখন থেকে যে স্বপ্ন নিয়ে চিন্তা করেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে একটি পজিটিভ একটি ট্রেন তৈরি করা, বাট আমরা দীর্ঘ 17 বছর দেখেছি, সেই গল্পে নাই গেলাম। দীর্ঘ 17 বছর দেখেছি যে একটি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার কিভাবে বিরোধী মতকে দমন করার জন্য নির্যাতন, নিপীড়ন, এমন কোনো হেন কাজ নাই যে তারা না করেছে। তারপর আমি বলবো যে ফুটবলটাকে যেভাবে এনজয় করেছি, পলিটিক্সে এসে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য যে আন্দোলন, যে সংগ্রাম করেছি, সেই জায়গাটাকেও আমি এনজয় করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি, ইনশাল্লাহ সামনের দিকেও করব।
ফুটবলের মাঠ থেকে রাজনীতির মাঠ কোনো মিল অমিল খুঁজে পান কিনা, এবং এই দুই মাঠের বড় খেলোয়াড় কারা?
না, আসলে দুইটার প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট। ফুটবল মাঠে যেমন ধরেন, যখন মাঠে খেলতে গিয়েছি, মাঠের দর্শকদের যে উপচে পড়া ভিড় বাংলাদেশের, তখন সেখানে দলমত নির্বিশেষে তখন কিন্তু আমরা সবাই বাংলাদেশি হয়ে খেলার চেষ্টা করেছি। এবং সেই তখন বাংলাদেশি হয়ে খেলার জন্য যেটা বলছিলাম একটু আগে, যে ভালো খেললে অনেক বেশি উৎসাহিত হয়েছি, উৎসাহিত করেছে সবাই। আবার যখন একটু বাজে সময় গেছে, বাজে গোল রিসিভ করেছি, তখন আবার সমালোচনার শিকার হতে হয়েছে। এবং ফুটবলের যে ক্রেজটা আমরা আসলে এনজয় করেছি, সেই ক্রেজটা আমার কাছে মনে হয় যে আমরা বাংলাদেশ ফুটবল দলের, মানে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যে রেজাল্ট বা যে সাফল্যগুলো, সেগুলো আমাদের সময়ই আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি। বাট এখন আবার নতুনভাবে চেষ্টা করছে যে ফুটবলের মানটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আপনার যে প্রশ্ন যে ফুটবল এবং খেলার মাঠ এবং রাজনীতির মাঠটা কেমন, হ্যাঁ, রাজনীতির মাঠটা আসলে অনেক কঠিন একটি জায়গা আমি মনে করি, বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে।
ফুটবলের মাঠের খেলোয়াড় আর রাজনীতির মাঠের খেলোয়াড়,
আমরা যেই গণতন্ত্রের কথা বলি, আমরা যেই মানুষের যে জনগণের যে কথা বলি, সেই কথাগুলো আমরা দেখেছি যে বিগত স্বৈরাচার সরকার টোটালি ভিন্ন ভূমিকায় ছিল। তারা বাংলাদেশের গণতন্ত্রকে টোটালি হরণ করেছে, তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে হরণ করেছে, তারা বাংলাদেশে যারা বিরোধী মত, বিরোধী দল যারা প্রকাশ করেছে, ইনক্লুডিং আপনারাও যারা সাংবাদিকতা করেছেন গণমাধ্যমের, আপনারা যদি কোনো সত্য কথা বলেছেন, সেটার জন্য আপনাদেরকে মামলা, হামলা, জুলুম, নির্যাতনের শিকার হতে হয়েছে। সব কিছু মিলিয়ে ফুটবল মাঠের হয়তোবা মানসিক চাপ হয়তোবা অত ছিল না, বাট শারীরিক যেহেতু প্র্যাকটিস করতে হয়, খেলতে হয়, একটা প্রেশার থাকে। কিন্তু পলিটিক্সের মাঠে কিন্তু মানসিক চাপ রয়েছে অনেক।
এবং ফুটবল মাঠে তো অনেক নিয়মকানুন মেনে চলতো সবাই, রেফারি অলওয়েজ সতর্ক থাকতেন, কখনো ইয়েলো কার্ড, কখনো রেড কার্ড।
রাইট রাইট রাইট
কিন্তু রাজনীতির মাঠে তো অনেকেই নিয়মকানুন মানতে চান না।
রাইট। কিন্তু আমি যে চিন্তা ভাবনা নিয়ে বা আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এখন যে চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি, আমরা একটি নিয়মতান্ত্রিক নিয়মের ভিতরেই থাকতে চাই ভবিষ্যতে। কারণ আমরা দীর্ঘ 17 বছরের সেই স্বৈরাচারকে দেখেছি। আমরা ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তনের মাধ্যমে আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই, যেখানে ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে।
আপনার আগের যিনি অধিনায়ক ছিলেন, বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন আরিফ খান জয়, উনিও একটা দলে জয়েন করেছিলেন, এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, পরবর্তীতে একটা মামলায় গ্রেপ্তার হয়ে জেলেও আছে।
হুম হুম
তো এই সবগুলো কি আপনাকে ভাবায় না আপনার ভবিষ্যৎ?
না, আমি তো দলের আমার কাছে যেটা মনে হয় যে আমি যখন ফুটবল খেলা ছেড়ে দিয়েছি, ছেড়ে দেওয়ার পরে আমি 2014 সালের 5ই মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপিতে যোগদান করেছি এবং যোগদানের পর থেকে ডে ওয়ান থেকেই আমি দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমার দলের যে নির্দেশনা, আমার দলের যে কর্মসূচিগুলো ছিল এবং ওই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে একদম অগ্রভাগে থেকেই চেষ্টা করেছি কাজ করতে। এখানে যে বিষয়টি যে আমি কিন্তু এই কাজ করতে গিয়ে বহুবার জেল খেটেছি, মামলা হামলার শিকার হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, রক্তাক্ত হয়েছি।
কি কি ধরনের মামলা হয়েছে আপনার বিরুদ্ধে?
এই যে সব মানে মিথ্যা গায়েবী মামলা, যেমন বিস্ফোরক মামলা, তারপর হচ্ছে ভাঙচুরের মামলা, যেগুলি মানে আমাদের মতো মানুষ কিংবা আমরা যারা মানে স্বচ্ছ ধারণা নিয়ে রাজনীতি করি, এই ধরনের, যেমন আমাদের ম্যাডামের নামেও তো কত গাড়ি পোড়ানোর মামলা, কত মিথ্যা মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে। তো আমি জেল খেটেছি, মামলা হামলা হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমি জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটের একটি যে রাজনৈতিক যে পরিবেশ, সেটা আমরা এখন যেটা চিন্তা করছি যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচারের জন্ম না হয় এবং ভিন্ন মতের উপরে যাতে কখনোই আর কোনোদিন কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন করা না হয়।
গত এক বছরের রাজনীতিতে, রাজনৈতিক সংস্কৃতিতে সেরকম কি কোনো গুণগত পরিবর্তন এসেছে
আমার কাছে মনে হয় যে
যেটার উপর ভিত্তি করে আশাবাদী হওয়া যায়?
আমি আমার দল থেকে আমরা আশাবাদী যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আপনারা জানেন যে তিনি বিবিসি বাংলাতে দুটি ইন্টারভিউ দিয়েছে, যেটি সারা বাংলাদেশের প্রত্যেক এবং আন্তর্জাতিকভাবেও সেটি প্রচার হয়েছে। উনি যে কথাগুলো বলেছেন তিনি কিন্তু সেটা বিশ্বাস করেন এবং তার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বিশ্বাস করি, আমাদের দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীর ফেব্রুয়ারিতে যদি যে নির্বাচন হবে, সে নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে যদি আমরা নির্বাচিত হতে পারি, আমরা অবশ্যই বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন আনতে চাই। এবং গুণগত পরিবর্তনটা হচ্ছে সেইটা, যেমন আমাদের যে 31 দফার যে কর্মপরিকল্পনা দেওয়া হয়েছে, সেখানে স্পষ্ট কিন্তু একটি কথা প্রথমেই বলা হয়েছে যে আমরা আগামীর যে নির্বাচন বা পরবর্তীতে যে নির্বাচনগুলো হবে, সেখানে আমরা একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপনা পুনরায় পুনর্বহাল করা হবে সংবিধানে। স্পষ্টভাবে কিন্তু এটা প্রথমেই উল্লেখ করা আছে। এবং পরবর্তীতে দেখেন বলা আছে যে দু মেয়াদের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই যে একটা পরিবর্তনের যে চিন্তা, মানে কি, যদি দুবারের বেশি কেউ যদি থাকতে চায় তখন কিন্তু তাকে ওই সেই ফ্যাসিস্ট, সেই স্বৈরাচার হয়ে উঠতে হয়। আমরা যদি ওই শুরুতেই যদি এটাকে ভেঙে দেই বা এদেশের সাধারণ মানুষ যদি এইটার সাথে সহমত পোষণ করে, তাহলে কিন্তু শুরুতেই কিন্তু আমরা একটা গুণগত পরিবর্তন দেখতে পাচ্ছি। এবং গত এক বছর ধরে কিন্তু আমাদের প্রতি যে নির্দেশনা রয়েছে, দলের যে নির্দেশনা রয়েছে, যে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে সাধারণ মানুষকে সাথে রেখে, তাদের পাশে থেকে, তাদের সাথে মতামত নিয়ে, তাদের সমস্যাগুলো শুনে কিভাবে আমরা সাধারণ মানুষের জন্য যে রাজনীতি বাংলাদেশে যিনি আমাদের যে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি দায়িত্বভার গ্রহণের পর থেকে তিনি যেভাবে বাংলাদেশের পথে প্রান্তরে গ্রামে গঞ্জে ঘুরিয়ে বেরিয়েছেন এবং সাধারণ মানুষের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য, সকল রাজনৈতিক দলের জন্য রাজনীতির যে একটা উন্মুক্ত মনোভাব, উন্মুক্ত পরিবেশ তিনি তৈরি করেছিলেন, এইটাকে কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তিনি পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও, তিনিও কিন্তু সর্বোচ্চভাবে এদেশের সাধারণ মানুষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং এই সাধারণ মানুষকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে রাজনীতির যে আগামীর দেশ গঠনের যে পরিকল্পনা, তিনি কিন্তু সেটি করে চলেছে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছিলেন, ফেব্রুয়ারিতে কি আসলে নির্বাচন হচ্ছে? কেউ গণভোটের কথা বলছেন, গণভোট চাই সবার আগে, আবার কেউ বলছে জুলাই সনদ বাস্তবায়ন না হলে, এটার আইনগত ভিত্তি না থাকলে।
দেখেন, আমরা গত 17 বছর যে স্বৈরাচারকে ফেস করেছি, আমরা কিন্তু ডে ওয়ান থেকেই ওই স্বৈরাচারের বিরুদ্ধে একটা কথা বলে এসেছি যে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই, যেটা ওই স্বৈরাচার তারা দিতে ব্যর্থ হয়েছে। কারণ তারা মনে করেছিল যে যদি ফেয়ার ইলেকশন হয় তারা জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না, যার কারণে তারা গত 17 বছর যে তিনটি নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা দেখেছি যে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে রাতের অন্ধকারের ভোট, বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছে, 24-এর যে ডামি নির্বাচন হয়েছে, সব কিছুর মূলেই কিন্তু ছিল একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সে নির্বাচন তারা দিতে ব্যর্থ হয়েছে দেখে কিন্তু তারা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের উপাধি নিয়ে তারা দেশ থেকে পালিয়ে গেছে। এখন 5ই আগস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ এবং সকল রাজনৈতিক দল, আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের যে স্বপ্ন আমাদের ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারিনি। কিন্তু আজকে যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা তাদেরকে সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিয়েছে। একটি কিন্তু মূল কারণ, সেটি হচ্ছে যে তাদের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যত দ্রুত সময়ের ভিতর হয় তত দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, দেশের স্থিতিশীলতার জন্য ততই মঙ্গলজনক। কিন্তু 5 তারিখের পরে আমরা গত 17 বছর রাজপথে আন্দোলন করেছি। 24-এর গণঅভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা তারা আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত করেছে। কিন্তু 5 তারিখের পরে এসে আমরা কিছু কিছু রাজনৈতিক দলকে দেখছি, নতুন রাজনৈতিক দলকেও দেখেছি।
যে তারা গণভোটের কথা বলছে, তারা জুলাই সনদের কথা বলছে, সব কিছু তো ঠিক আছে, আমরা তো কোনোটার সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আমাদের কাছে তো মুখ্য হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। তো সেই নির্বাচনকে যখন বাংলাদেশের মানুষ চাচ্ছে, তখন দুই একটি রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য তারা কোনো আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রের দ্বারা তারা তাদের ওই প্ররোচনায় পড়ে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের মানুষ তো একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চায়, এটা নিয়ে তো কারো দ্বিমত নাই। কিন্তু তারা আজকে কেন গণভোটের কথা আগে বলছে, কেন জুলাই সনদকে সামনে নিয়ে আসছে, আমরা তো এটার সাথে কখনোই দ্বিমত পোষণ করি নাই। কিন্তু আমরা চেয়েছি আগামী ফেব্রুয়ারিতে একটি যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে আগামীর বাংলাদেশ কিভাবে হবে এবং আগামীর বাংলাদেশের যারা জনগণ এখানে রয়েছে তারা সিদ্ধান্ত নিবে। এইখানে আমরা যদি নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, ব্যক্তিগত যদি কোনো চাওয়া পাওয়ার জন্য নিজের দেশে বসে যেই নির্বাচনের জন্য আমরা গত 17 বছর আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, গত 24-এর গণঅভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা যেভাবে শহীদ হয়েছে, নিহত হয়েছে, এতগুলো জীবনের যে ত্যাগের যে তো প্রতিচ্ছবিটা কোথায় আমরা দেখতে পাচ্ছি? এখন অনেকেই যার যার ব্যক্তিগত ইস্যু নিয়ে তারা দাঁড় করিয়ে চেষ্টা করছে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায়, কিভাবে এটাকে ষড়যন্ত্র করে বন্ধ করে দেওয়া যায়।
নির্বাচন পিছিয়ে দিতে পারলে তাদের লাভ কি? আপনি যাদের প্রতি ইঙ্গিত করছেন,
তাদের লাভ আছে হয়তোবা, তারা তো চিন্তা করছে যে এখনো আমরা হয়তোবা জনগণের কাছে পৌঁছাতে পারিনি, তাদের হয়তোবা, কারণ আপনি নিজেই দেখছেন, দেখেন আমরা যে বিষয়টা খুব স্পষ্ট বলতে চাই, 5 তারিখের পরে দেখা গেছে যে বাংলাদেশে নর্মালি কোনো আওয়ামী লীগ নাই। কেউ যদি আওয়ামী লীগ করেও থাকে তারাও সেটা মুখে বলে না যে আমরা আওয়ামী লীগ করেছি। সেই জায়গা থেকে 5 তারিখের পরে দেখা গেছে যে আমরা যেটা প্রতি মুহূর্তে ফেস করেছি সেটা হচ্ছে যে সবাই bnp হয়ে গেছে, নব্য bnp তে কিন্তু ভরে গেছে। কিন্তু আমরা কিন্তু তাদেরকে দলে নেইনি, তারা আমাদের কেউ না, কিন্তু তারা bnp র নাম ভাঙিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অনেক অপকর্ম করছে, কোথাও চাঁদাবাজি করছে, কোথাও দখলদারি করছে, সেটা করে তারা কিন্তু bnp কে বদনাম করার চেষ্টা করছে। কিন্তু এইটার পিছনে আবার দুই একটি রাজনৈতিক দল তারা ইন্ধন দিচ্ছে, তারা অনলাইনে অনেক বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে যে bnp এটা করছে, bnp ওটা করছে।
তো সেটা আপনাদের উপরে কি নির্বাচনে একটা নেতিবাচক প্রভাব ফেলবে না?
নো, আমি এই জায়গাটাতে আসতেছি যে করছে, তো তারা চেষ্টা করছে কি, যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দল হচ্ছে bnp রাজনৈতিক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তাদের তিনবারের বেশি, তিনবার ক্ষমতায় থাকার যে তাদের যে অভিজ্ঞতা রয়েছে, সব কিছু মিলিয়ে সাধারণ মানুষ বা বাংলাদেশের মানুষের একটা এক্সপেকটেশন যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সরকার গঠন করবে, এই একটা মনোভাব রয়েছে। সেই জায়গা থেকে দুই একটি রাজনৈতিক দল তারা নতুন করে এই যে বললাম চাঁদাবাজির বিভিন্ন, আর তারপর নতুন যে প্রযুক্তি এআইয়ের মাধ্যমে বিভিন্নভাবে কথা কাট করে মিথ্যাচার, অপপ্রচার, প্রোপাগান্ডা চালিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। বাট সেটা কিন্তু আবার যখন সত্যটা বের হয়ে আসতেছে তখন কিন্তু তারা নীরব হয়ে যাচ্ছে। এই যে একটা অপচর্চা, আমার কথা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা যদি সঠিক তথ্যটা জাতির কাছে উপস্থাপন করতে পারি তাহলে সেই সঠিক তথ্যটা সবার কাছে যাক। কিন্তু এটাকে নিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আরেকটি দলকে হেয় প্রতিপন্ন করা, এটা কোনো রাজনৈতিক শিষ্টাচারের ভিতরে পড়ে না।
তাহলে শিষ্টাচার রাজনীতিতে যে গুণগত পরিবর্তন আশা করা হয়েছিল সেখানে তো এটা একটা বড় হোঁচট খেলো কিনা?
না, আমি তো ডেফিনেটলি বলছি, সেটা তো আমি আমার দলের জায়গা থেকে চিন্তা করছি, আমার চেয়ারম্যান সাহেব চিন্তা করছেন যে আমরা আগামীতে একটি পজিটিভ ট্রেন্ড তৈরি করতে চাই রাজনীতিতে, যাতে সকল মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য যাতে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে। আমরা কিন্তু সেই প্ল্যাটফর্মটা তৈরি করার চেষ্টা করে যাচ্ছি এবং চেয়ারম্যান সাহেব কিন্তু বারংবার তিনি কিন্তু এই কথাগুলোই বলছেন। তা আমরা ওই জায়গা থেকেই আসছি যে রাজনীতিটা হচ্ছে, আমরা যদি মনে করি যে না, রাজনীতি হচ্ছে এদেশের সাধারণ মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উন্নয়নের জন্য, মানব সম্পদের বিকাশের জন্য, তাহলে কিন্তু আমরা ওই পরিবেশটা তৈরি করতে পারবো।
আমরা এবার একটু ঢাকা মহানগরের রাজনীতিতে আসি। ঢাকা মহানগরের আপনি ঢাকা ১৬ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি আপনি বিভিন্নভাবে গণসংযোগ, লোকজনের সাথে মিটিং এগুলো করছেন। আপনার ঢাকা মহানগরের যে ২০টা আসন আছে, জামাত ইসলামী ২০টা আসনেই প্রার্থী ঘোষণা করেছে এবং প্রত্যেকেই তারা ক্যাম্পেইন করছে, নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছে। বিএনপির কি সবগুলো আসনে প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে ঢাকা মহানগরে?
না, এখন পর্যন্ত অফিসিয়ালি কোনোটাই করা হয়নি, এবং সেটা হয়তো বা সামনে করবেন। ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ইতিমধ্যে আমাদের প্রত্যেকটি বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন সকলের সাথে তিনি কথা বলেছেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে তার যে আবেগঘন যেই বক্তব্য তিনি দিয়েছেন এবং সেটাতে তার যে দিক নির্দেশনা ছিল যে আমরা মনোনয়ন যাকেই দিব, বাট আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাকে সাপোর্ট দিয়ে যাতে আমার ধানের শীষ, আমার bnp, আমার জিয়া পরিবারকে যাতে আমরা বিজয়ী করতে পারি, সেই নির্দেশনামূলক তিনি নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এবং আমাদের এখন পর্যন্ত সম্ভাব্য, যেমন আমি আমার জায়গা থেকে সম্ভাব্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী রয়েছি, এইভাবে প্রত্যেকটি জায়গাতেই আমাদের মনোনয়ন প্রত্যাশীরা রয়েছেন। আমাদের আবার যেহেতু যুগপৎ আন্দোলনে আমাদের জোটের শরিকরা অনেকেই রয়েছেন, তারাও বিভিন্ন জায়গায় তারা মনোনয়ন প্রত্যাশী। তো সব কিছু মিলিয়ে দলের হাইকমান্ড থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ডিক্লারেশন আসেনি। সো এটা হয়তোবা দ্রুত সময়ের ভিতরে আসবে বলে
একসময় যে জামাত ইসলাম বিএনপির রাজনৈতিক জোটে ছিল, সেই জামাত ইসলামই তো দেখা যাচ্ছে আগামী নির্বাচন আপনাদের প্রধান প্রতিপক্ষ। যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সেটা এখনো অনিশ্চিত, আমরা নিশ্চিত করে কোনো কিছু বলতে পারছি না।
বলতে পারছি না ভাই।
তো আপনার আসনের পাশে আপনি ঢাকা ১৬-তে, ঢাকা ১৫-তে জামাত ইসলামের আমির তার নির্বাচনী প্রচারণা অব্যাহত রেখেছেন, কোনো ছাড় দিতে যাচ্ছেন কিনা, কোনো সমঝোতায় আসছেন কিনা?
না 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 না, এরকম কোনো সমঝোতার কোনো সুযোগ নেই। এবং আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সাধারণ মানুষের ভোটে বিশ্বাস করি এবং সবাই গণতান্ত্রিকভাবে যার যার দলের পক্ষে প্রচারণা চালাবে, ভোট চাইবে, এটা খুব স্বাভাবিক, এটাই গণতন্ত্রের সৌন্দর্য।
ঢাকা ১৫-তে কি বিএনপির প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে?
এটা সম্ভাব্য প্রার্থী হিসেবে অনেকেই রয়েছে, অনেকেই চাচ্ছেন মনোনয়ন প্রত্যাশী। তো সেই ক্ষেত্রে আমরা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আমাদের প্রার্থীরা যার যার মতো করে ধানের শীষের জন্য, বিএনপির জন্য ভোট চাইছে এবং আমাদের বিএনপির যে প্রিভিয়াস যে আমাদের যে রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা রয়েছে এবং আমাদের আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফার কর্মপরিকল্পনা দেওয়া হয়েছে, সব কিছু মিলিয়ে আমরা সাধারণ মানুষের দোরগোড়ায় যাচ্ছি, কাজ করছি। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষকে সাথে নিয়ে কাজ করার জন্য। কিন্তু একটি দল তারা সাধারণ মানুষের কাছে হয়তো ওইভাবে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা অনলাইনে তারা চেষ্টা করছে বিভিন্নভাবে মিথ্যাচার, অপপ্রচার করে। এবং আপনারা নিজেরাও দেখেছেন যে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তারা রোজার সাথে পূজাকে মিলিয়ে ফেলছে, তারা মসজিদে রাজনীতি করতে না দিলে মসজিদে কোরআন পাঠ করা যাবে না এমন কথা বলছে, তারা রাতের অন্ধকারে গিয়ে বিভিন্ন বাসায় তাবলিগের নামে তারা জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে। এই ধরনের আসলে মানে রাজনীতিকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য ইসলামকে, ধর্মকে যারা ব্যবহার করছে, তারা মানে কতটুকু বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক যে চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে পারবে, এটা নিয়ে আমার কাছে মনে হয় যে এটা এখন সাধারণ মানুষের কাছে একটি সন্দেহ বা একটি উদ্দীপনা তৈরি হয়েছে, যে এই শঙ্কা তৈরি হয়েছে যে আসলে কি হতে যাচ্ছে বা তাদের কি উদ্দেশ্য রয়েছে। এবং আপনি দেখেন আমরা কয়েকদিন আগেই দেখলাম যে তাদের একটি লোগো ছিল, সেখানে আল্লাহর নাম তারা তুলে ফেলেছে। এটা না থাকলে না থাকতো ঠিক আছে, কিন্তু যেখানে ছিল সেটা পার্শ্ববর্তী দেশকে খুশি করার জন্য তাদের এই ধরনের একটি, বাংলাদেশ 95% আমরা মুসলমান, তো সেই দেশে এই ধরনের একটি আচরণ একটি রাজনৈতিক দলের, সেটা আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের যে ধর্মভীরু যারা মুসলমান রয়েছে তারা কখনোই এটি ভালোভাবে নেবে।
আমিনুল হক, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।